বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সাড়ে বারোটা। আমি কোনোদিনই এত দেরি করে ভিডিও শুরু করিনি, কারণ কারণ জানো তো আমার আগের চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে না আমার মনটাই ভেঙে গেছে, জানো তো। আমার আজকে দুই দিন হয়ে গেল আমি আগের চ্যানেলে কোনো ভিডিও দিতে পারছি না। বলে না পুরোনো জিনিসের মধ্যে মায়া জিনিস মায়াটা বেশি থাকে। তো সকাল থেকে করব কি করব না করতে করতে প্রায় বারোটা পেরিয়ে গেল। তো ভাবলাম না চলো তোমাদের সঙ্গে দিনটা শুরু করি, যাই হোক ওই চ্যানেলে না হোক এই চ্যানেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
চ্যানেলটাই স্ট্রাইক থাকার কারণে ভিডিওগুলি আর শেয়ার করতে পারিনি গো তোমাদের সঙ্গে। আর এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, ডিলিট করে দেবো তার মন চাইছিল না, তো ভাবলাম চলো এগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালের খাওয়া দাওয়া ছেড়ে সবাই মিলে চলে আসলাম নিচের জমিতে, কেননা আজকে আমরা বাড়িতে চলে যাব আর সেই জন্য সবজিপাতি নিতে আসলাম।
দিদিরা রান্না করবে মরিচ দিয়ে।
ও এটা নি পারবে তবে এটা দেখছে
চোখ জ্বলবে কিন্তু বাবা, চোখ জ্বলবে। এগুলি কি? কি?
মরিচ।
চিলি মরিচ। খাও খাও। কেন?
মাকে দাও।
এটা কি? এটা টমেটো। ইস খেয়াল লেগেছে। আর পারিস না বাবা, এটা ছোট, এটা ছোট, এটা পারবি না।
ও দে এটা পারবে।
খানা খানা, এগুলি কাঁচা।
আর কুমড়া হর মা,
চলো ওই কুমড়ো পারবে, চলো চলো।
কুমড়া কুম
কুমড়ো পারবে, ধরবে পোকা ধরবে।
ও দে কুমড়া,
ওই দেখো কুমড়ো, ওই পারো, ওই দেখো কুমড়ো, ওই দেখো কুমড়ো, ওই
একটু করে বানাও।
এটা কুমড়ো তো, পামকিন কুমড়ো যে। ওই
পিউ যে কতটা আনন্দ পাচ্ছে নিজের হাতে সবজি তুলে তা তা তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারছো। টমেটো তুলেছে, কাঁচা লঙ্কাও তুলেছে, এখন নাকি ও কুমড়ো তুলবে। তো কুমড়ো তো বড় তুলতে পারছে না, তো মা ছোট থেকে একটা বের করে দিল, এটা তুলবে।
বলো হ্যালো বন্ধুরা, আমরা সবাই মিলে সবজি পাড়তে এসেছি জিতনের ক্ষেত থেকে। বলো তোমাকে সবাই ভালোবাসেন, বলো বলো আমরা সবজি পাড়তে এসেছি, তোমরা চলো।
টুকিটাকি ব্লগ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে কালকের ভিডিওতে যে আমার ভিডিওটা নাকি ভালো লেগেছে, সুন্দর হয়েছে। দিদিভাইকে জানাই অনেক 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 ভালোবাসা গো, এভাবে আমার পাশে থাকার জন্য আর নিজস্ব একটা মতামত জানিয়ে আমাকে সাহস দেওয়ার জন্য। তো দেখো দিদিভাই তুলছে ডেকি শাক, তোমরা আশা করি চিনো শাকগুলিকে। আমরা এদিকে ডেকি শাক বলে, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। আসলে কি বলতো, এখান থেকে না আসলে অনেক ধরনের সবজিপাতি নিয়ে যেতে পারি, যেহেতু আমাদের নিজেরই জমি হয়, মানে মা চাষ করে সবজি। তো আর ওইখানে না সমস্ত কিছুই আমাদের কিনে খেতে হয়, জল থেকে শুরু করে সবজিপাতি, চাল ডাল যা লাগে যাবতীয় সংসার সমস্তটাই আমাদের কিনে খেতে হয়। এদিকে দেখো মাত্র দশ মিনিট ভালো করে খুঁজলে না ডেকি শাকগুলি অনেকগুলি পাওয়া যায়। আর ওইখানে মানে বিশ টাকা করে এক বেলার বুস কিনতে পাওয়া যায়। গ্রাম না আমার ভীষণই পছন্দ, যখন যা ইচ্ছে হয় জমি থেকে টাটকা তুলে রান্না করে খেতে হয়, কিংবা কবে কিনে আনবে কবে খাবো সেরকম কোনো ঝামেলাই থাকে না।
হ্যাঁ,
এটা মাম্মি,
মাম্মি।
এটা কে? এটা কি আমাদের বিশু? হ্যাঁ,
দেখো না গ্রামটা আমার কতই সুন্দর, যত দূর চোখ যায় ততই সবুজে ঘেরা সবজি ক্ষেত আর ধান ক্ষেত, যেন মনে হয় ছবি আঁকা।
দেখো কতগুলি হয়েছে। এই এতগুলি আমাদের এখানে বিশ টাকা নেয় কিনে কিনে আনতে। দশ মিনিটও খুঁজে নি মা আর দিদন এতগুলি হয়েছে। এগুলি দিয়ে আমাদের এক বেলা হয়ে যাবে তিন চারজনের।
সন্তানরা যতই বড় হোক না কেন মা বাবার কাছে সন্তানরা সবসময় ছোটই থাকে। বলেছিলাম এবেলায় ভাত খাবো না, ওই বেলায় ভাত টাত খেয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর মার কাণ্ড দেখো, মার সমস্ত কাজ বাজ ফেলে আমার আমার জন্য ভাত নিয়ে এসেছে, আমার মুখে তুলে খাইয়ে দেবে। এটাই তো মায়ের বাড়ির আদর, তাই না? ওই বাড়িতে যদি আমি নাও খাই না, একবার জিজ্ঞেস করার কেউ থাকে না। আর এখানে দেখো আমি একবার বলেছি এবেলায় ভাত খাবো না, মা সমস্ত কাজ বাজ ফেলে আমাকে এসে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। এটাই তো মার বাড়ি আর বাবার বাড়ি, তাই না? জানো তো আজকে বাড়ি চলে যাব বলে আজকে মনে হয় দিনটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো এখন প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। এদিকে দেখো মা সমস্ত জিনিসপত্র আমাকে ব্যাগে ভর্তি করে দিয়েছে, যতটুকু নিতে পারবো, লাউ, আলু, কুমড়ো, মানে অনেক কিছু সবজিপাতি, চাল, ডিম, মানে যা যা দেওয়ার থাকে আর কি, সমস্তটাই মা আমাকে দিয়েছে। তোমরা তো জানোই প্রত্যেকবারই আমি কিন্তু ব্যাগ ভর্তি করে সবজিপাতি নিয়ে যাই এখান থেকে। তো দেখো চলে আসলো গাড়ি, শেষ বাবার বাড়িতে বেড়ানো, প্রায় দশ দিন বেরিয়ে নিলাম। তো এখন ভিডিওটা করছে বৌদি, দেখো একদম কাপড় টাপড় তুলে করছে, মানে পারে না তো, মানে বলেছিলাম ভিডিও করতে, তো যাক যাই হোক এতটুকুতে করে দিয়েছে, এটাই অনেক। তো দেখো বাবা মা আমি সবাই মিলে কিন্তু জিনিসপত্র গাড়িতে নিচ্ছি। এটা হলো একটা সেলাই মেশিন, বাবা আমাকে কিনে দিয়েছে। যদিও আমি সেলাই করতে জানি না, তারপরে মেশিন যেহেতু এখন কিনে দিয়েছে চেষ্টা করব শিখে কাজ করা আর কি। তো এদিকে দেখো বৌদি আমার মেয়েকে ফুল দিচ্ছে, আর বাবা বলছে চলে যাবি ভাই, থাক না। ওদের না মনটা খুবই খারাপ, যখন আমরা চলে যাই মনটা খারাপ হয়ে যায়, আমার জন্য তো হয়ই, আর নাতিনের জন্য আরও ভীষণ মন খারাপ হয়ে যায়, মা তো একদম কান্না করে দেয়। বাড়িতে আসার সময় কত হাসি খুশি, আর যাওয়ার সময় চোখে জল নিয়ে যেতে হয় প্রত্যেকটা মেয়েদেরই, বলো।
তো বন্ধুরা আমরা চারটা বাজে, কথা ছিল তিনটার সময় গাড়ি আইব, আওয়া হয়েছে না, তো এখন চারটা বাজে, বৃষ্টিও আইব।
হুম,
তো আমরা এখন বাইরে গেছি, এই যে সবাই সবাই আগায় দিব, বৌদি মানে মা আছে, দিদন আছে।
বাচ্চা বাচ্চা লইয়া
ওই দেখো পিউ কান্না করছে, যাবে না বলে বাড়িতে।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও। কবুল আমি চলে যাবো। আসো আসো।
বাবু তো দেখো মেয়েকে কুল থেকে নামাচ্ছেই না, পারছে না মেয়েটাকে রেখে দিতে বাবুর কাছে, এতটা ভালোবাসে। আর অবশ্যই দাদু দিদন একটা মাত্র নাতিন, ভালো তো বাসবেই।
ও মা নামো না, এ ভাই আইগা রে, কথা শুনিস, এই যাই
হ্যাঁ রামু, রামু।
যাই ইয়ে করো, ওষুধ টষুধ খাইও আর কাজ কমায় করো।
নাই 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 গেছে গা। বলো বাতা নিতে কই গেছে গা তো তখন কি?
আমার মায়ের মুখটার দিকে একবার দেখো, সত্যি কথা বলতে কান্না করতে না চাইলেও চোখে দিয়ে জল চলে আসে। দুদিন তিন দিন না ওই বাড়িতে গেলেও মনটা খুব খারাপ হয়ে থাকে, মার জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য। মার চোখে না জল ছলছল করে আমাকে বলছিল ভালো করে চলিস মা। তো মা বাবা সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, অন্ধকার হয়ে গেছে, দেখতেই পারছো প্রায় চারটার উপর বেজে গেছে। গাড়িটা আরও আস আগে আসলে ভালো হতো, কিন্তু দেখি বৃষ্টি আসার আগে যদি বাড়িতে চলে যেতে পারি তাহলে আমার জন্য অনেকটা ভালো হবে। তো চলো বাড়িতে যেতে এখনও প্রায় দুই আড়াই ঘন্টা লাগবে, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
শেষ দশ দিন বেড়ালাম বাড়িতে, বাবার বাড়িতে, বাবার বাড়ি বেড়ানি শেষ। এই যে এখন বাজে চারটা দশ, আর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, প্রায় অনেকটা দূরে চলে এসেছি। আমি আর আমার মেয়ে যাচ্ছি, আর এখানে আছে সব মালপত্র, এই যে সবজি পাতি যা যা দিয়েছে মা সমস্তটাই আছে। তো যাবে আমাদের দাদাবাড়ি নিয়ে, দাদাবাড়ির গাড়ি এইটা। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি, সুস্থিরে যাই বাড়িতে। বাড়িতে যেতে যেতে এখন প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগবে। আরও আগে বেরোলেও হতো, কিন্তু গাড়ির অসুবিধার কারণে যেতে পারিনি সকাল সকাল। তো এখন প্রায় চারটা বাজে, দেখি সাতটা, রাত সাতটার আগে যদি বাড়িতে গিয়ে পৌঁছতে পারি অনেকটাই ভালো।
চলে আসলাম বাড়িতে, তারপর এর মধ্যে আর কিছু শেয়ার করতে পারিনি, কেননা গাড়িতে যেহেতু মেয়েকে নিয়ে আমি একলা ছিলাম। তো চলো এই যে আমার গোছানো গাছানো সংসার, কালকে থেকে আবার শুরু হবে আমার রুটিনময় জীবন। তো চলো দেখা হবে কালকের আবার নতুন ডেইলি ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমার পাশে থেকে নিজস্ব মতামত জানিয়ে সাহস দিও।